Hello everyone, welcome back to my channel Chameli Sarkar's vlog. চলে আসলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। 6 জানুয়ারি ছিল আমাদের ফড়িং সোনার জন্মদিন। তো সেদিন আমরা সবাই মিলে অনেক মজা করেছি। তোমাদের সাথে এই ব্লগটাই আমি শেয়ার করছি। দুপুর থেকে সমস্ত আয়োজন শুরু হয়ে গেছে, আর এখন বিকেলে আমরা বসে পড়েছি বেলুন নিয়ে। বেলুন ফোলাচ্ছিলাম সবাই মিলে এখানে আর আড্ডা দিচ্ছিলাম। প্রচুর বেলুন এখানে ফোলানো হয়ে গেছে। ডেকোরেশনের দায়িত্ব ছিল আমার, তো সবাই আমাকে হেল্প করেছে বেলুন ফোলানোর জন্য আর বেলুনগুলো লাগানোর জন্য। এখানে মোটামুটি অর্ধেক হয়ে গেছে, আর তার মাঝে আমরা ফড়িং সোনার সাথে একটু খেলা করছিলাম। ডেকোরেশন কমপ্লিট, তোমরা একবার দেখে নাও আর সবাই কমেন্টে জানিও কেমন হয়েছে ডেকোরেশনটা। অন্যদিকে আমাদের রান্নাবান্না প্রায় হয়ে গেছে। চলো দেখিনি কী কী ছিল মেনুতে। এখানে আছে মাটন, তারপর আছে মাছের ঝোল আর আলু ফুলকপির সবজি, ভেজ ডাল আছে এখানে, তারপর মাছের ভাজা, সাথে বেগুনি হবে। বেগুনের জন্য এখানে বেগুনগুলো কাটা রয়েছে, পরে খাওয়ার সময় ভেজে দেওয়া হবে গরম গরম। এখানে চাটনির জন্য সমস্ত কিছু রেডি হয়ে গেছে। আর আমার মা পায়েস রান্না করেছে, দই মিষ্টির সাথে আছেই। আর এই যে আমাদের রাঁধুনি, যে খুব সুন্দর করে রান্নাটা করেছে। এই যে আমাদের বার্থডে গার্লের গিফট চলে এসেছে, আর এখানে উনি খেতে ব্যস্ত। ওনাকে এখন রেডি করানো হবে খাওয়ানোর পরে, তারপর সবাই মিলে কেক কাটিং হবে। সেলিব্রেশন এখনই হবে। আর এই যে আমাদের বার্থডে গার্ল রেডি হয়ে গেছে, সুন্দর বারবি ড্রেস পরে নিয়েছে। আর এখানে বার্থডে ক্যাপ সবাইকে দেওয়া হচ্ছে, কারণ এখনই সেলিব্রেশন শুরু হয়ে যাবে। বার্থডে গার্লের বার্থডে কেক, যেটা আমার বোন তৈরি করেছে, খুব সুন্দর হয়েছিল কেকটা দেখতেও এবং খেতেও। আর এখন কেক কাটিং হবে।
তোমাদের বলে রাখি, ওর কিন্তু আসল নাম ফড়িং নয়, আমরা ওকে আদর করে ফড়িং বলে ডাকি। ওর ভালো নাম কনিষ্কা। আর কনিষ্কা এখন ওর মার কোলে বসে বসে সুন্দর করে লুচি খাচ্ছে। আজকের ব্লগটা এতটুকুই ছিল। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।